হঠাৎ এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ফটোগুলোতে ভিন্ন ভিন্ন লুকে দেখা যাচ্ছে শবনম বুবলিকে। গায়ে সুন্দর এক নেভি ব্লু কালারের শাড়ি এবং চুলগুলো কিছুটা মরিয়ে ধরে রেখেছেন বুবলি। বুবলিকে এরকম স্টাইলে আগে কখনো দেখা যায়নি, তবে ইদানিং যেন তিনি একটু বেশি স্টাইলিশ হয়ে গেছে। তাই শবনম বুবলি ভক্তরাও প্রাণ খুলে ভালোবাসা দিয়েছেন তার জন্য। বুবলির ফটোগুলো দেখে অনেকে মন্তব্য করেছেন, অনেকে বক্তব্য লিখেছেন, শাকিব খান যেমন বাংলাদেশের একজন রাজপুত্র, তেমনি বুবলি হচ্ছেন বাংলাদেশের রাজকন্যা। বেশ কয়েকটি ফটোতে ভিন্ন ভিন্ন লুকে ধরা দিয়েছেন শবনম বুবলি। তবে শেষের ফটোগুলো দেখা যাচ্ছে বুবলি কিছুটা লাজুক হাসি দিয়ে মন রঙিন করে আছেন। তো দর্শক, বুবলিকে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।